আমাদের সকলের প্রিয় পবিত্র কাবা ঘরের ভেতর দেখতে কেমন, কি আছে সেখানে? সৌদি আরবের মক্কায় অবস্থিত ইসলামের সবচেয়ে পবিত্র স্থান মসজিদুল হারাম। মসজিদের কেন্দ্রে পবিত্র কাবার অবস্থান। প্রতিষ্ঠার শুরু থেকেই কখনো থামেনি কাবার তাওয়াফ। ঘড়ির কাঁটার বিপরীতেই চলছে পবিত্র এ গৃহের প্রদক্ষিণ কার্যক্রম। কাবার ভেতরে প্রবেশ করা বলতে গেলে কারো পক্ষেই সম্ভব না। আনুষ্ঠানিক পরিচ্ছন্নতার জন্য বছরে মাত্র দুবার খোলা হয় পবিত্র এ ঘরের দরজা। কেমন দেখতে এর ভেতর, আর এটার জানার আগ্রহ পৃথিবীর কোন মুসলমানের নেই? প্রিয় দর্শক শ্রোতা, চলুন জেনে নেওয়া যাক পবিত্র কাবার ভেতরের দুর্লভ কিছু চিত্র। কালো রঙের পর্দায় ঢাকা থাকে পবিত্র কাবার ইমারত। উপরের আচ্ছাদন বা গিলাফকে বলা হয় কিসওয়া। একটি কিসওয়া তৈরিতে প্রয়োজন পড়ে ৬৭০ কেজি রেশম ও ১৫ কেজি স্বর্ণ। কিসওয়াতে ব্যবহৃত সিল্ক আসে ইতালি থেকে। সোনারূপার প্রলেপ দেয়া সুতা জার্মানি থেকে আনা হয়। মোট খরচ ৫০ কোটি টাকারও বেশি। আমরা সকলেই জানি নির্মাণের সময় পবিত্র কাবার কোনো দরজা ছিল না। ১৯৭৭ সালে ক্ষমতায় ছিলেন বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজ, আর তাঁর সময়ই তৈরি হয় পবিত্র কাবাগৃহের বর্তমান এই দরজা। ১০ সেন্টিমিটার পুরুত্বের বিশ্বের সবচেয়ে দামি কাঠে তৈরি এই দরজায় ব্যবহৃত হয়েছে ২৮০ কেজি খাঁটি সোনা। খোদিত আছে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত। ইসলাম পূর্ব যুগ থেকে একই পরিবারের সদস্যরা পালন করে আসছেন পবিত্র কাবাগৃহের চাবি বহনের গুরুদায়িত্ব। কাবার অভ্যন্তরে একপাশে রয়েছে একটি সোনার দরজা, বাবু তাওবা। এই দরজা দিয়ে কাবার ছাদে যাওয়া যায়। দর্শক শ্রোতা, জানিয়ে রাখছি, শুরুতে কাবার কোনো ছাদ ছিল না। কুরাইশ বংশের সংস্কারের সময় ছাদ সংযুক্ত করা হয়। ইমারত অবকাঠামো মজবুত করার জন্য পরবর্তীতে যোগ করা হয়েছে একটি বাড়তি ছাদ। কাবার ভেতরে রয়েছে আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলাহুয়ের স্থাপিত তিনটি স্তম্ভ। স্তম্ভগুলোতে পরবর্তীতে সুসজ্জিত করা হয়েছে স্বর্ণখচিত বিভিন্ন ডিজাইনে। খুঁটি তিনটির সাথে ঝুলে আছে নানা রকম প্রদীপদান। এসব সমাধান ইতিহাস খ্যাত রাজা বাদশাহ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পক্ষ থেকে উপহার। সবুজ এবং সাদা মার্বেল পাথরে আবৃত কাবাঘরের ভেতরের দেয়াল, সেখানে রয়েছে সুগন্ধি রাখার বহুমূল্য একটি বাক্স। বিভিন্ন সময়ে বাদশাহরা যে ভূমিকা এবং ফিরিস্তি রেখেছিলেন দেয়ালে সেগুলো লেখা আছে। পবিত্র কাবার ভেতরে চিহ্নিত করা আছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিহ্নিত নামাজের জায়গা। পাশের দেয়ালে মার্বেল পাথরের উপর হত্তুল কৌফি বা কুফি বর্ণমালায় অঙ্কিত আছে কালিমার ক্যালিগ্রাফি। বিশ্বজুড়ে মুসলমানদের ঐক্যের প্রতীক পবিত্র এ কাবা ঘর দূর অতীতে সপ্তাহে দুবার খোলা হলেও বর্তমানে বন্ধ সেই সুবিধাগুলো। কাবার ভেতরের এই দৃশ্যগুলো দেখতে হলে একমাত্র ভার্চুয়াল ভ্রমণেই সন্তুষ্ট থাকতে হয় পৃথিবীর প্রতিটি ধর্মপ্রাণ মুসলিমদের।